হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি লক্ষণ শেঠ স্টেডিয়ামে। আজ স্বাধীনতা দিবস, তো সেই জন্য আমরা যাচ্ছি এখন লক্ষণ শেঠ স্টেডিয়ামে। চলো ওখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেল যেতে। তো এই যে দেখো, আমরা এখন প্রায় চলে এসেছি। এই বটগাছটার সাইডে আমরা এখন ঢুকে যাব। তো এখন দেখো আমরা চলে এসেছি স্টেডিয়ামে। অনেক গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে আছে।
हमारा डॉग रॉकी पार करेगा, जिसके हैंडलर हैं परमेश्वर कुमार। आदेश मिलते ही अपनी कार्रवाई में जुट जाएगा। देखिए, जोरदार तालियां, जोरदार तालियां होनी चाहिए इसके लिए। देखिए, बिना किसी भय के एक ट्रेनिंग के बाद कैसे ये सारे वहाँ फायर रिंग से क्रॉस कर गया। इस प्रकार रेलवे सुरक्षा बल का डॉग स्क्वाड का डॉग शो समाप्ति की ओर। कार्यक्रम के अगली कड़ी में कल्चर प्रोग्राम की बारी आती है।
তো এখানে প্রোগ্রাম হচ্ছে।
कल्चर प्रोग्राम के लिए मैं
এখানে সব অফিসার বসে আছে,
महोदय को अनुरोध करता हूँ कि
রেলের কর্মচারী আর সব এখানে। আর ওই দিকটাতে আছে অফিসার লোক। হচ্ছে সিনিয়র ডিপিওর ভাষণ।
अब बारी आती है आज के स्वतंत्रता दिवस के कल्चरल प्रोग्राम्स की।
পরে রেডি থাকবে, ঠিক আছে? শিশু বিহার হয়ে যাবে, তারপরে কেন্দ্রীয় বিদ্যালয়ে ডান্স করবে।
इस मौके पर आपके सामने सबसे पहले मंडल की सांस्कृतिक टीम
আপনারা করাবেন, তারপরে কেভি করবে, তারপরে স্কাউট করবে, তারপরে আবার আপনারা করবেন।
एक देशभक्ति गीत प्रस्तुत करेगी। मैं सांस्कृतिक टीम से रिक्वेस्ट करूँगा कि वो आएँ और एक बार अपना माइक टेस्ट कर लें।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু।
অনেক বাচ্চা সব চলে গেছে, বাচ্চা না এখানে মাত্র একটা দুটা বাচ্চা। প্যাকেট হয়ে একটা বাচ্চা বসিয়ে রেখেছে ওখানে।
এখন দেখো প্রোগ্রাম প্রায় শেষ, আর এটা লক্ষণ সেন স্টেডিয়াম। প্রোগ্রাম প্রায় শেষ, এখন এটা এই গানটার পরে শেষ হয়ে যাবে প্রোগ্রাম। বন্ধুরা, এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো এখানে এই গাড়িটাতে করে আমাদের ডিআরএম সাহেব পুরো মাঠ পরিদর্শন করেছিল। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমরা দেখতে পাইনি। তো আজকের মতো ব্লগ এই পর্যন্ত, বাই।